সকালবেলা উঠে স্নান টান করে পুজো দিয়ে ঠাকুর প্রণাম করে শুভ কাজে আমরা বের হচ্ছি। আজকে একটা বিরাট দিন, আর শ্বশুর মশাই খুব সিরিয়াস, গভীর মুখে কি কাজ করে যাচ্ছে। চলো, জীবনের একটা অধ্যায় শুরু।
চলো, হ্যাঁ।
ঠাকুরের আশীর্বাদ নিয়ে দুর্গা দুর্গা বলে সবাই রওনা দিলাম শুভ কাজে। চলো, ক্যাব এসে গেছে, তাড়াতাড়ি করে নামি। ভীষণ আনন্দের দিন, বাবা মা হিসাবে খুব ভালো লাগছে আর কি। যাই হোক, এই সেদিন জন্মালো, এই সেদিন এত এ করে আমরা মানুষ করা, এ করা, সব কিছুর পর আজকে এই দুর্গা বলে আমরা রওনা দিয়ে দিলাম। এবার দেখি অনেকক্ষণ লাগবে, এক ঘন্টা কত মিনিটের পথ, যেখানে ব্যাপারটা হবে আর কি। দেখা যাক, ঠাকুর করে পৌঁছে যাব। গোগলের আবার একটা মিটিং চলে এলো, কালকেই ক্যাব বুক করে রাখা হয়েছিল, সেটা আবার পনেরো মিনিট একটুখানি বাড়িয়ে দেওয়া হলো আর কি। তো মিটিং শেষ করে তারপর আমরা রওনা দিলাম। ঠাকুর প্রণাম করে নিলাম, এখানে জগন্নাথ দেবকে একটু প্রণাম করে নিই। এই যেতে যেতে তোমাদের সাথে একটু শেয়ার করি। গোগল তো গত ডিসেম্বরের একেবারে তিরিশ তারিখে ব্যাঙ্গালোরে এসেছিল। তখন তো এসেছিল, এসেই বললো ফ্ল্যাট কিনবো। তা আমরা বললাম দাঁড়া আগে একটু বস তারপরে কিনবি। না, উঠলো ভাই তো কটক যাই, একটা কথা তো আছেই। যাই হোক, এইবারে যখন আমরা অগাস্ট মাসে এসেছিলাম না, একদম শেষের দিকে সেপ্টেম্বরের দুই না তিন তারিখে হঠাৎ করে বললো চলো তো বাবা মা আমরা গিয়ে একটুখানি দেখে আসি। যেদিনকে দেখতে গেলাম সেদিনকেই পছন্দ হয়ে গেল। রেজিস্ট্রি অফিসে চলে এসেছি, এখন ঢুকুক ওরা, আমরা সবাই ঢুকবো আর কি। এই ফ্ল্যাট কেনার সমস্ত কিছু নিয়ে পরে আমি একটা ভিডিও করব আর পুরো তখন দেখাবো। আজকে একটুখানি জাস্ট ভিডিও দেখাবো ফ্ল্যাটটার। ভেতরে ঢুকতে একদম গেটের সামনেই আমরা যে বিল্ডারের থেকে নিয়েছি তাদের সব স্টাফেরা ছিলেন, এবং মানে এত ব্যবহার তাদের ভালো যে বলার কিছু নেই। জলের বোতল টোতল সব রেখে দিয়েছিলেন।
ব্যাটারিটা যাবে, ভিডিও ক্যামেরা অন করেই রেখে দাও।
যাক, আর ফাঁকা আছে কিন্তু, তাই না? না না, কি সুন্দর বল, ওরা সব করে রেখেছে, তোরা এসে খালি সই করবি, সব কমপ্লিট।
হ্যাঁ,
সেইটাই।
ভালো।
আমরা এখানে বসে সব ওয়েট করছি, আর এদের ব্যবহার এত ভালো যে চিন্তা করা যায় না, মানে আমাদের কোনো কষ্টই হয়নি জানো তো। এই যে গোগল মিমিকে ডেকে নিলেন। গোগলদেরকে আসতে বলেছিল একটার সময়, তা আমাদের তো বললামই দেড়টা হয়ে গিয়েছিল। কিন্তু কি বলতো, server down, server down, server down, এই শুনতে শুনতে কান ঝালাপালা। ডান তাহলে এখনই বাড়িতে চলে যাচ্ছিস? আর এই যে আরেকজন, কি করেছিস, কি কীর্তি?
ফিঙ্গারপ্রিন্ট আসছিল,
ফিঙ্গারপ্রিন্ট ওনার আসে না, এত কচি হাত হলে হবে না, দুটো এমন এই যে শাশুড়ির মতো হাত হবে, চাপকে ঠিক করে দিতে হয়।
এত সফটওয়্যার আসে না, এইটা শুধু আসে।
এইটা মানে কি অবস্থা, হাত টাত ঠান্ডা, এই যে ঘাম দূরা, কি অবস্থা, নার্ভাস হয়ে এ হয়ে যাও, ওটা তোমার আর হলো না।
না কি অবস্থা করলি না, পেছনের লোক পিটাতো তোকে, এরম এরম করছে, এরম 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 করছে। তাহলে ক্যা
চলো। হুম হুম হুম, লোনের বোঝা টানতে হবে এবার।
এটা দারুণ কিছু হয়ে গেছে। এবার একটু দাঁড়িয়ে আছি, ওগুলো নেবো, নিয়ে ব্যাস চলে যাব। আজকে বিরাট খুশির দিন, গোগল ব্যাঙ্গালোরে ফ্ল্যাট কিনলো, পেয়ে গেল সব, মানে এগুলো রেজিস্ট্রেশনের এগুলো সব হয়ে গেল। এবার আমরা ওখানে ওরা যেতে যেতে মার্চ মাস হবে, কারণ এখনো কাজ চলছে। তোমাদের সবই দেখাবো এক এক করে, ঠিক আছে? টিস্যুতে হাত মুছে পাউডার দিয়ে, এই যে টিস্যুর অবস্থা, আরেকটা আছে না পুরো ভেজা, হাত ঘেমে, তারপর রুমাল, শ্বশুরের রুমাল, ওনাদের টাওয়েল, কোনো কিছু বাদ রাখেনি, লোকে আর পিটাতে বাকি ছিল। আর পাউডার গোগলের ব্যাগে, পাউডার দিয়ে হাত আঙুল ঘষছে, ঘষে ঘষে তারপরে হয়েছে। ওনারা চিপছেন, লজ্জা করছে না? দাঁড়া তো বাসন মাজিয়ে আঙুল শক্ত করে দেবো। কি অবস্থা, মানে সবাই হাঁ করে রয়েছে, কি অবস্থা, কি অবস্থা, টেনশনে। আর এই যে এই হচ্ছে টিস্যুর পুটলি আনা হয়েছিল বায়োমেট্রিকের জন্য। এনে রাখ রে, তোর বউয়ের এটা রেখে দিস বায়োমেট্রিকের জন্য। এই একটা সইয়ের জন্য আমরা ওয়েট করছিলাম খালি, ব্যাস সব কমপ্লিট। মিষ্টির দোকানেরও অভাব সত্যি তাই।
অভাব নেই, চলো ওখানে দেখিয়ে দেবো।
না না, কলকাতায় মিষ্টি এ ওয়ান। হ্যাঁ রে বাবা, খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি, আশীর্বাদ করছি এইভাবে এগিয়ে যাও সামনের দিকে সব।
সবই
আরে এ তো মানে ঢেঁড়স হয়ে রয়েছে, তোর ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে, তোকে ঢুকতে দেবে। কি চিন্তা, কি টেনশন রে বাবা। ফল ফল কেটে এরকম করে নিয়ে আসলো, ফ্রুট স্যালাড, তাই তো? কি অবস্থা। এই আনারসও আছে, কেটে দিল পুরো না? এখানে একটা বড় ফলের দোকান, খেয়ে নি।
কেটে দিল।
মিষ্টি রে, আনারসটা মিষ্টি, ফলগুলো সত্যিই ভালো। পেঁপে দিয়েছে, তরমুজ দিয়েছে, খেজুরও ছিল। দারুণ না খেতে?
খুব ভালো।
মিষ্টি ফলগুলো সত্যিই ভালো। তোমাদের আজকে একটুখানি ফ্ল্যাটের বাইরের থেকে দেখাচ্ছি, পরে আবার পুরো দেবো ভিডিও। এখানে হচ্ছে পরপর চারটে টাওয়ার, এ এটা, তারপরে বি সি ডি। এদিকে ওদের আরও তিনশো একষট্টিটা ফ্ল্যাট হবে। ওই যে কাজ চলছে, বিরাট প্রজেক্ট, টোটাল হাজারের কাছাকাছি ফ্ল্যাট। কতগুলো করে এ ওদিকে আরো।
ওদের এই জিম আর অফিসের জায়গাটা এত সুন্দর করেছে, তোমাদের দেখাই। ওই সাইডটা হচ্ছে জিম। আর ও আরেকটা যেটা বলতে ভুলে গেছি, কমিউনিটি হলও কিন্তু এখানে। এখানটা হচ্ছে কমিউনিটি হল, জিম, আর ওদের অফিস আছে নিচে। ওটা তো আর পরে থাকবে কিনা জানি না। সুইমিং পুল, ওই যে মিমি দাঁড়িয়ে আছে। হচ্ছে করিডোরের টাইলস, এখন পুরো দমে কাজ চলছে। এই যে এইখান থেকে শুরু, এই তো লিফট, দুটো করে লিফট এক একটা ফ্লোরে, যেহেতু চব্বিশটা ফ্ল্যাট দুটো করে লিফট। এই একটা লিফটের কাজ হচ্ছে, এখানটা দিয়ে তো রাস্তার এই পরপর এদিকে ফ্ল্যাট, এই সাইডে ফ্ল্যাট। আর করিডোর শেষ কোথায় তোমাদের ওই যে দেখাচ্ছি, ওই যে দূরে। চলো এবার তোমাদের দেখাই। এই যে সব এক একটা ফ্ল্যাট, এই যে এগুলো যখন পরিষ্কার হয়ে যাবে তখন পুরো আরো ভালো লাগবে। পুরো দমে কাজ চলছে। আর কতজনের সাথে যে আলাপ হচ্ছে বল, ভালো লাগছে সব বাংলায়। সব আজকে সানডে বলে চলে এসেছে। এই যে ওদের একটা গেট হচ্ছে বড়, এখানটা দিয়ে মেইন গেট, আর ওই যে ডি ব্লকের সামনে, সামনে একটা গেট। আমাদের সব কাজ কমপ্লিট, আমাদের হয়ে গেছে রেজিস্ট্রেশন। যাই হোক, গোগল মিমিকে আশীর্বাদ করলাম, ভালো মানে আরো ভালো হোক ওদের, আরো উন্নতির দিকে এগিয়ে যাক। মনে পুরো খুশি নিয়ে, ভরপুর খুশি নিয়ে এবার বাড়ি ফিরছি। কালকে আবার রওনা দেবো পুনেতে। কি জন্য আবার পুনেতে যাচ্ছি পরের ব্লগে সেগুলো দেখতে পারবে। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। টাটা।